আহ, আজকের পরিস্থিতি খুবই ভালো। সকাল থেকে এই পর্যন্ত আমি মাত্র হলটা ভিজিট করে এসেছি, পুরো হাউসফুল। আপনারা প্লিজ গিয়ে দেখে আসুন, আমি জানি না আপনাদের ঢুকতে দিচ্ছে কিনা, বাট আমার দেখে ভীষণ পরিমাণে ভালো লেগেছে। I am very excited actually, কারণ দর্শকরা হলে থাকলে এভাবে হাউসফুল হলে মানে আমরা যে এত কষ্ট করে কাজটা করেছি মনে হচ্ছে সার্থক হয়েছে। আর প্রত্যেকটা সিনেমাই হচ্ছে ব্লকবাস্টার হোক, আমি আসলে এটাই চাই, সবাই সব সিনেমা দেখুক, যাচাই করুক যে কোনটার গল্প কিরকম লেগেছে, আমাদের গল্পটা কিরকম লেগেছে। আর যেহেতু তিন দিন অলরেডি হয়ে গিয়েছে, দর্শকের একটা হিউজ রেসপন্সও পেয়েছি আমরা, যে তাদের প্রতিক্রিয়াও জানতে পেরেছি যে তারা খুব ভালো বলেছে, তাদের আমাদের গল্পটা পছন্দ হয়েছে, আমাদের মেসেজটা তারা বলেছে এরকম গল্প আগে কেন আসেনি, অনেক লেট হয়ে গেছে, তারা এটা বলেছে যে আরো আগে আসা বেটার ছিল। আর সবকিছু মিলে খুবই প্রশংসা পাচ্ছি, খুব ভালো লাগছে। আমার কাছে তো ভীষণ পরিমাণে ভালো লাগছে। আমি খুবই ছোট একটা মানুষ, ইন্ডাস্ট্রিতে আমি নতুন এসেছি, আমার দ্বিতীয় সিনেমা এটা। কিন্তু এই দ্বিতীয় সিনেমা, প্রথম সিনেমা আমি হিউজ পরিমাণে অনেক ভালোবাসার মানুষ, অনেক লিজেন্ডদেরকে পেয়েছি। সেকেন্ড সিনেমাও সেম, এটা সবাই আমার পাশে অলরেডি বসা আছে, তাদেরকে নিয়ে নতুন করে আমরা কি বলবো, এক একজন বস, আর সে তো আছে।
আরে না।
সো আর আমি বেসিক্যালি মাশার কথা বলবো যে দাদা তো দুর্দান্ত কাজ করেছে, আর মাশা যে গানটা গেয়েছে, মাশার সাথে মনে হয় আমার একটা কানেকশন আছে যে কাজল রেখাতেও মাশা আমার কাজল রেখার গান গেয়েছিল, সেটাও খুবই হিট হয়েছিল, মানুষের খুব ভালো লেগেছিল। আবার সেম ভাবে নীলচক্রে তো মাশা গান গেয়েছে, সেটাও সুপার হিট হয়েছে, প্রত্যেকের অনেক ভালো লাগছে। সো আমি চাই যে আমার পরের ফিল্মও যেন মাশা গান গায়। সো আর যাদের সাথে কাজ করার এক্সপেরিয়েন্স, গুণী যে মানুষগুলো ছিলেন যে যে সাইডে, প্রত্যেকের কাছে আমি চিরকৃতজ্ঞ। মানে তাদের জায়গা থেকে তারা এত দারুণভাবে কাজ করেছে বলেই আমাদের এত ভালোভাবে আমাদের নীলচক্র কাজটা সম্পূর্ণ হয়েছে। দর্শকের রেসপন্সটা আপনারা দেখতেই পাচ্ছেন, স্টিল হাউসফুল যাচ্ছে। সো আমার তো মনে হয় অলরেডি রাইমাকে দর্শকরা ভীষণ পছন্দ করছে, কারণ এত প্রচুর পরিমাণে লিখছে আমাদের ক্যারেক্টারটা নিয়ে, গল্পটা নিয়ে, এবং আমাদের যে গানটা বেরিয়েছে তারা এত পরিমাণে ভালো বলছে, আমাদের জুটিটাকে তারা পছন্দ করেছে। তো আমার কাছে সবকিছু মিলিয়ে মনে হয় রাইমাকে দর্শক অলরেডি পছন্দ করে ফেলেছে, ফেলবে কিনা সেটাও জানি না, ফেলেছে, রাইট?
না না, আমাদেরও রাইমাকে পছন্দ হয়েছে।
এক্স্যাক্টলি। বা দ্বন্দ্ব যারা ক্রিয়েট করছে, আমি সবাইকে বলবো যে আপনারা একটু থামুন। আপনাদের যেই আপনারা যাকে মানেন তারাই সেই এত সুন্দর করে আর আসলে অন্যের সিনেমার প্রচার এত ভালো মতো করে এবং শুভকামনা জানিয়েছে আমাদের নীলচক্রের পোস্টার দিয়ে। শাকিব খান তার কি বলে পেজ থেকে, রাইট, পেজ থেকে হচ্ছে একটা শুভকামনা জানিয়েছে, এবং রায়হান রাফি ভাইয়াও শুভকামনা জানিয়েছে আমাকে। সো আমার কাছে খুবই ভালো লাগছে যে তাদের সিনেমা রিলিজ হয়েছে, আবার তারা আমাদেরকে শুভকামনা জানাচ্ছে, আমরা তাদেরকে জানাচ্ছি। এরকম বন্ডিংটা আসলে আমার মনে হয় সকলের থাকা উচিত, কারণ আমরা ঘুরে ফিরে একটাই পরিবার। তো অ্যাজ এ নতুন হিসাবে যে উনি আমার সিনেমার পোস্টার শেয়ার করেছে, শুভকামনা জানিয়েছে, I am Feeling very blessed actually, এর থেকে বেশি কিছু আর কি। অলরেডি হাউসফুল হচ্ছে, প্রচুর মানুষ ভালো ভালো রিভিউ দিচ্ছে, পছন্দ করছে। আমাদের আমাদের গল্পের মধ্যে অনেক, বলেন কি কি আছে, এটা তো আছেই
স্ট্রং মেসেজ আছে, পরিবার নিয়ে আসুন, এসে উপভোগ করুন।
এক্স্যাক্টলি। সো অনেক নাচ গান আছে, তাদের অনেক সুন্দর কেমিস্ট্রি আছে, তাদের একটা কেমিস্ট্রি আছে, আমার শুভ ভাইয়ের একটা কেমিস্ট্রি আছে।
আমাদের একটু নাচ গানাও আছে। জি, তারও একটা এই ভটভটিতে কেমিস্ট্রি আছে, আমরা দেখেছি।
এক্স্যাক্টলি। হুম হুম তো সবকিছু মিলে দারুণ গান আছে, আর বালম ভাইয়ের গান আছে, মাশার গান আছে। এক্স্যাক্টলি, আমাকে মানুষ নৃত্যশিল্পী হিসেবে, নৃত্য শিক্ষিকা হিসেবে দেখতে পারবে, তো নতুন একটা জুটি দেখতে পারবে তারা। তো সবকিছু মিলে I am very excited, আর দর্শকও ভীষণ পছন্দ করছে। তো সামনের দিন দেখা যাক আর কি। প্রচুর, ও অনেক দুষ্টু, ও নাচে অনেক ভালো, কিন্তু আমার সাথে আমি জানি না কেন এরকম করে ও আমার সাথে অলওয়েজ। তো মানে ও যা পারে সেটা আবার আমি পারি না, আবার আমি যা পারি সেটাও পারে না। সো এই তো, লাইক সিরিয়াসলি দর্শকদের শেখানোর জন্য,
হাত দিয়ে, হাতে হাতের হাতের হাতের।
এটার জন্য হলে যেতে হবে দেখার জন্য। ও মাই গড,
এর কোয়াইট ইম্পসিবল এখানে।
না নো, এখানে না please, I can't do this.
এই থেকে হ্যাঁ হ্যাঁ কেমনে কেমনে Impossible, এটা হবে না।
হ্যাঁ please, thank you so much everyone.
Nata jelly আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।